আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার আজকের ভিডিও কাজিনদের জন্য যেসব ঈদের শপিং করা হয়েছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। যারা আমার চ্যানেলটিকে অনেক আগে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই দেখাচ্ছি একটা ছোট্ট কিউট বাবুর ড্রেস, দুই মাসের বাচ্চার এই ড্রেসটা। আর এই ড্রেসটা আমার খুবই ভালো লেগেছিল। নিচের দিকটাকে দেখো কতটা সুন্দর ডিজাইন করা, আর উপরে তো বডিতে ফুল ওয়ার্ক করাই আছে। খুবই ছোট বাচ্চাদের ঈদের জন্য পারফেক্ট একটা ড্রেস এটা। ড্রেসটা হোয়াইট আর রেড দিয়ে ডিজাইন করা। ড্রেসের উল্টো পাটটাও সিম্পলের উপর। আর একটা ড্রেস দেখো, এটাও খুবই সুন্দর। ড্রেসটা সিল্ক কাপড়ের উপর ছিল। আর ড্রেসটার মাঝের উপরে দেখো কি সুন্দর একটা বেল্ট দেওয়া। আর এইখানটাতে লেস দিয়ে খুব সুন্দর ডিজাইন করা। ড্রেসটার গলাতেও খুব সুন্দর ডিজাইন করা ছিল। এই হলো ড্রেসের উল্টো পাট। এই ড্রেসটা সাত থেকে আট বছরের বাচ্চার। এই টপসটা খুবই ভালো লেগেছে আমার। হোয়াইট কালারের উপর খুব সুন্দর ডিজাইন, আর নিচের দিকের গোলাপ গোলাপটাও খুব সুন্দর লাগছিল এই ডিজাইনটুকু। এর বডিতেও দেখো পুঁথি দিয়ে ডিজাইন করা। আর টপসটার হাতাটা খুবই স্টাইলিশ। দুই বছরের বাচ্চার এই ড্রেসটা। ড্রেসটার উল্টো পাটটাও খুব সুন্দর। এই ড্রেসটা হলো সুতির মধ্যে খুবই সুন্দর। গরমের মধ্যে এই ড্রেসটা খুবই আরামদায়ক। দু বছরের বাচ্চার এই ড্রেসটা। আর আমার বাবার ভাই অথবা বোন কেউই নেই, এগুলো আমাদের চাচাতো ফুফাতো ভাই বোনদের জন্য কেনা। এর আগে আমি আমার পরিবারের সবার ঈদ শপিং তোমাদের সাথে শেয়ার করেছি, আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারো। আর এটা হলো দুইটা ছেলে বাবুর শার্ট, এগুলো আর খুলে দেখালাম না তোমাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো প্লিজ আমার চ্যানেলটাকে। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।